নমস্কার সবাইকে, আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের নতুন একটা ট্রাভেল সিরিজে। এবারে আর পাহাড় নয়, আমরা যাচ্ছি সমুদ্রের উদ্দেশ্যে। আমরা এবারে যাচ্ছি বিশাখাপত্তনম বা ভাইজাগের উদ্দেশ্যে। Train number one two seven seven three Shalimar Secunderabad superfast এক্সপ্রেসে।
আমরা এখন এই মুহূর্তে আছি শালিমার স্টেশনে, আর আজকে আমরা যাচ্ছি বিশাখাপত্তনমের উদ্দেশ্যে। ট্রেন আছে তিনটে বেজে পঞ্চাশ মিনিটে, তো আর কিছু পরেই দিয়ে দেবো। এই যে শালিমার স্টেশন, আমরা এই প্ল্যাটফর্মে এসে গেছি। আমরা ওই দিক দিয়ে ঢুকলাম, আর পুরো প্ল্যাটফর্মটা এরকম। অবশ্যই কাজ চলছে, কাজ অনেকটাই হয়ে গেছে, এখনও চলছে।
শালিমার স্টেশনটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এবং আরও হচ্ছে, আশা করা যায় আগামী দিনে আরও সুন্দর হয়ে যাবে এই স্টেশনটা। অবশেষে চলে এসছে আমাদের ট্রেন। ট্রেন ঢুকলো তিনটে বেজে কুড়ি মিনিটে, তিনটে পঞ্চাশে শিডিউল টাইম ছাড়ার। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমাদের নির্ধারিত সিটের উদ্দেশ্যে।
এই আমাদের ট্রেন এখনই ছাড়লো, তিনটে পঞ্চাশে ছাড়ার টাইম ছিল, সাত মিনিট লেট করে ছেড়েছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বিশাখাপত্তনম।
কিন্তু ভালোই যাচ্ছিল, আর ইনসেটে দেখতেই পাচ্ছেন যে এই ট্রেনের গতিবেগ কিন্তু ঘন্টায় প্রায় একশো তিরিশ কিলোমিটার ছুঁয়েই ফেলেছে।
এখন বাজে সকাল ছটা তেরো, আজকে তেইশ তারিখ। এই মুহূর্তে পৌঁছালাম আমরা বিশাখাপত্তনম স্টেশনে। আমরা ওই দিকের ওই ট্রেনটা থেকে নামলাম, আর ঢোকার যদিও টাইম ছিল অনেকটাই আগে, অনেকটা লেট করে ঢুকেছে ট্রেনটা, সাড়ে পাঁচটায় তো টাইম ছিল ঢোকার। তো যাই হোক, আমরা এখন এয়ারবিএনবির দিকে যাচ্ছি, বাইরে গিয়ে উবের বা দেখি কিছু পাই যদি সেটা করে নেবো।
আমরা বাইরে এসেই গেটের কাছ থেকে উবের করে নিয়েছি, তো এখন উবেরে করে আমাদের এয়ারবিএনবির উদ্দেশ্যে যাচ্ছি। আর রাস্তাঘাটগুলো দেখুন, সত্যিই চমৎকার, রাস্তাগুলো কিন্তু বিশাল চওড়া।
আমরা আমাদের যে Airbnb ছিল তাতে চেক ইন করে গেছি। অ্যাকচুয়ালি চেক ইনের টাইম ছিল এগারোটা, কিন্তু অনেক আগেই চেক ইন করে গেছি। এইটা হচ্ছে আমাদের Airbnb বিশাখাপত্তনমে। এদিকে একটা রুম আছে, আর এটা পুরোটা ডাইনিং, এটা বাথরুম, এদিকে কিচেন রয়েছে, কিচেনের সমস্ত অ্যাক্সেস রয়েছে। আর এইদিকে আরেকটা রুম, এই রুমটা দেখিয়ে দিই, ওই রুমটাও একদম সেম। এখানে প্লাগ রয়েছে, কিছু রাখা যাবে। আর রুমটা এরকম। এদিকে কিন্তু আরেকটা বাথরুম রয়েছে এদিকে, এই দরজাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা বাথরুম, এবং দুটো বাথরুমে যথারীতি কোমোড রয়েছে, গিজার কিন্তু দুটো বাথরুমেই রয়েছে।
আমরা এখন আছি বিশাখাপত্তনমের রামকৃষ্ণ বিচে। বিচটা কিন্তু সত্যিই খুবই প্রশস্ত এবং খুবই চওড়া।
এইদিকে আছে বে অফ বেঙ্গল, আমরা এই দিক দিয়ে এসেছি। মোস্ট প্রবাবলি এখন ভাটা চলছে, তো আমরা আস্তে আস্তে এবার এগিয়ে যাই বিচের দিকে, মানে বিচেই আছি তো, মানে সমুদ্রের দিকে এগিয়ে যাই আস্তে আস্তে। এইটা পুরোটাই রামকৃষ্ণ বিচ, বিশাখাপত্তনম। সমুদ্রের রং কিন্তু এখানে সত্যি খুবই নীল, যেটা দীঘা বা পুরীতে পাওয়া যায় না। দীঘা বা পুরীতে কিন্তু সমুদ্রের রং কিন্তু খোলাটে নীল না, এখানে কিন্তু নীল। বিশাখাপত্তনমে এখন কিন্তু দুপুরবেলা প্রচণ্ড গরম চলছে। অবভিয়াসলি যেহেতু এটা কলকাতা থেকে অনেকটাই সাউথে, তো গরম তো থাকবেই। কিন্তু যেটা প্রত্যেকটা সি বিচে হয় সেটা কিন্তু এখানেও ট্রু, মানে সি বিচে আসলে কিন্তু গরম লাগে না। পিছনে দেখা যাচ্ছে বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর, আর সুদূর প্রশস্ত বিচ। তবে এই বিচে কিন্তু স্নান করা যায় না, জায়গায় জায়গায় বোর্ড লাগানো আছে। আমি দেখানোর চেষ্টা করছি, এরকম বোর্ডের পিছন দিকটা দেখা যাচ্ছে, এরকম জায়গায় জায়গায় বোর্ড লাগানো আছে যে এখানে স্নান করা মারাত্মক হতে পারে, স্নান করা বারণ। তার কারণটা আমি দেখাচ্ছি, এদিকে দেখাচ্ছি। এই এই বিচ বরাবর যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে সমুদ্রের মধ্যে কিন্তু বিভিন্ন পাথর জেগে আছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে মাঝখানে কালো কালোগুলো দেখা যাচ্ছে, ঢেকে যাচ্ছে মাঝে মাঝে জলে, এগুলো কিন্তু বিভিন্ন পাথর, যার জন্য এখানে স্নান করা কিন্তু বিপজ্জনক। আর যে বিশাখাপত্তনমের বিখ্যাত submarine museum, সেই submarine museum কিন্তু এইদিকে আছে। আমরা এই দিক দিয়ে এলাম আমাদের Airbnb থেকে সাবমেরিন মিউজিয়ামের সামনে দিয়ে। এখন এই বিচ ধরে যাব। এখানে রাস্তাও আছে বিচের ধারে ধারে, ওটা দিয়েও যাওয়া যায়। সমুদ্রের রংটা জাস্ট দেখুন, নীল একদম। এখানেও কিন্তু প্রচুর বালি আছে, চারদিকে বালিতে ছড়াছড়ি। দীঘা বা পুরীতে, পুরীতে তাও বালি আছে, কিন্তু দীঘাতে আমরা এত বালি কিন্তু দেখতে পাইনি এখানে যেটা দেখছি। আমরা এখন rk beach এর মধ্যেই আছি, কিন্তু rk beach এর মধ্যে ওই সমুদ্র সৈকতের ওই দিক থেকে দেখালাম যে এরকম গাছ দিয়ে করা আছে এখানে। মানে এখানের ওয়েদারটা কিন্তু সত্যিই দারুণ, যেহেতু গাছ দিয়ে করা আছে দেখতেও খুব সুন্দর লাগছে, আর জায়গাটা সত্যিই দারুণ। আমরা ছিলাম ওই ওই ধারে, মানে এখান দিয়ে হয়তো দেখা যাবে না, আমরা ওই ধারে ছিলাম। আর আমরা এখন যাচ্ছি সাবমেরিন মিউজিয়ামের দিকে। সাবমেরিন মিউজিয়ামের সম্বন্ধে একটু পরে বলছি আপনাদের। আমরা এখন এই ঝাউবনের এই দিকে আছি, মানে ঝাউবন যদি নয়, এগুলো ঝাউ গাছ নয়, যাই হোক। এখান থেকে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে এখানকার সমুদ্র, বিশাখাপত্তনমের সমুদ্রটা কতটা নীল। দীঘা বা পুরীর সমুদ্র কিন্তু এরকম নীল নয়। সমুদ্র সৈকতের পাশে যে রাস্তাটার কথা বলছিলাম সেটা হচ্ছে এই রাস্তা। এই রাস্তা ধরেও কিন্তু সমানে ওইদিকে যাওয়া যায়। আমরা ওইদিকে যাচ্ছি মেরিন মিউজিয়ামের দিকে, আর রাস্তাটা কিন্তু সোজা চলেই গেছে এইদিকে।
এটা হচ্ছে rk beach, আর আর কে বিচের পাশে এরকম যে বিচ রোডটা আছে তার যে এই পিলারগুলো আছে, মানে লাইটের পিলার, সেগুলো কিন্তু সোলার প্যানেল দেওয়া গায়ে। একটু যদি কাছে দেয় তাহলে দেখা যাবে, এই যে এগুলো সব সোলার প্যানেল দেওয়া, যার ফলে রাত্রে লাইটটা জ্বলে। পরপর অনেক আছে, সবই একই সোলার প্যানেল দেওয়াই আছে গায়ে, যেটা দেখে কিন্তু সত্যিই মানে খুবই অবাক হলাম। আমাদের ওখানে কিন্তু নেই এরকম, হলে ভালোই হয়। আমরা আস্তে আস্তে যাচ্ছি সাবমেরিন মিউজিয়াম দেখে। সাবমেরিন মিউজিয়াম এখন অনেকটা দূরে আছে, বাকি আছে, এদিকে যেতে হবে। যেতে যেতে সাবমেরিন মিউজিয়ামের কাহিনীটা বলি। এই সাবমেরিন মিউজিয়ামটা তৈরি করেছিল সোভিয়েতরা এবং ইন্ডিয়ার জন্য ব্যবহার করা হতো। দু হাজার এক সালের পর থেকে এটাকে মিউজিয়াম হিসাবে এখানে রাখা হয়েছে। এই সাবমেরিনটার নাম হচ্ছে
কারসুরা বা কুটসুরা। আমরা এখন প্রবেশ করে গেছি সেই সাবমেরিনের ভেতরে এবং দেখা যাচ্ছে যে কত রকম যন্ত্রাংশ সাবমেরিনের ভেতরটাই থাকে। এই সাবমেরিন মিউজিয়ামের এন্ট্রি ফি সত্তর টাকা এবং বারো বছরের কমে বাচ্চাদের জন্যে কুড়ি টাকা। স্টিল ফটোগ্রাফির জন্যে অতিরিক্ত পঞ্চাশ টাকা এবং ভিডিও ফটোগ্রাফির জন্যে মানে ভিডিওগ্রাফির জন্যে অতিরিক্ত দুশো টাকা। এই সাবমেরিনটা কিন্তু দু হাজার এক সালের আগে পর্যন্ত কার্যকর ছিল, মানে দু হাজার এক সালের আগে পর্যন্ত এটা সত্যিই সমুদ্রে গিয়ে লড়াই করতো অন্যান্য ডুবোজাহাজ বা অন্যান্য জিনিসের সাথে।
আমরা সাবমেরিন মিউজিয়াম থেকে এলাম, এবার এয়ারক্রাফট মিউজিয়ামে যাব। এয়ারক্রাফট মিউজিয়ামটা হচ্ছে সাবমেরিন মিউজিয়ামের ঠিক অপোজিটে। এই হচ্ছে সামনে সাবমেরিন মিউজিয়াম, করসুরা বা কারসুরা যা খুশি বলতে পারে, আমি উচ্চারণটা জানি না ঠিক। আর এটা হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম, ঠিক এর অপোজিটে। আমরা এদিকে রাস্তায় ক্রস করে পেরোলাম, এবার ঢুকছি এখানে। দুটোই কিন্তু খোলা থাকে রাত নটা পর্যন্ত।
আমরা প্রবেশ করে ফেলেছি এয়ারক্রাফট মিউজিয়ামের ভেতরে এবং এখানে বিভিন্ন জায়গায় দেখানো আছে যে এয়ারক্রাফটের মধ্যে কি থাকে। এয়ারক্রাফট বলতে এখানে যুদ্ধ বিমানের কথাই বোঝানো হয়েছে, তার মধ্যে কি থাকে, কোন অংশের কাজ কি, এগুলো সবই আলাদা আলাদা করে ধরে ধরে বোঝানো হয়েছে। সবটা হয়তো দেওয়া সম্ভব হবে না এখানে, কারণ সবটা দিতে গেলে প্রচুর বড় হয়ে যাবে। তো আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই এই সাবমেরিন মিউজিয়াম আর এয়ারক্রাফট মিউজিয়ামে অবশ্যই ঢুকবেন।
আমরা এখন যাচ্ছি এয়ারক্রাফট মিউজিয়ামের এয়ারক্রাফটের ভেতরে। ভেতরে যাওয়ার জন্য এরকম সিঁড়ি দিয়ে উঠতে হয় এবং কিছুটা সোজাভাবে যেতে হয়, এবং এখানে সোজাভাবে গেলেই ব্রিজ থেকে ডান দিকে দেখা যায় সেই বিশাল এয়ারক্রাফটটা, ভারতীয় বায়ুসেনার বিমানটা, যেটাকে মিউজিয়াম বানানো হয়েছে বর্তমানে। এমনভাবে এই ব্রিজটা বানানো হয়েছে যে পুরো এয়ারক্রাফটটার একটা ভিউ পাওয়া যাবে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এবার এয়ারক্রাফটের ভেতরে প্রবেশ করতে যাচ্ছি। ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কিছুই অ্যালাউ নয়, তাই ভেতরটা দেখানো গেল না আপনাদের। আমরা নিচে এসে গেছি, নিচ থেকে পুরো এই বিমানটাকে দেখতে এরকম লাগে।
আজকে আপাততভাবে এইটুকুনি ঘোরা রইল। রাত হয়ে গেছে অলরেডি, আমরা হোমস্টেতে চলেও এসেছি। এইদিকেই গেলে আমাদের হোমস্টে। তো আবার কালকে দেখা যাক অন্য কোনো ডেস্টিনেশন আমরা বেরোবো। ততক্ষণ বাই বাই।